Birishiri চীনামাটির পাহাড়। Birishiri এর মূল আকর্ষণ বিজয়পুর চীনামাটির পাহাড়, যার বুক চিরে জেগে উঠেছে নীলচে সবুজ পানির হ্রদ। সাদা মাটি পানির রংটাকে যেন আরও বেশি গাঢ় করে দিয়েছে। তবে Birishiri গিয়েই আপনি এই সুন্দর দৃশ্য দেখতে পারবেন সেটা কিন্তু না। আপনাকে যেতে হবে আরেকটু দূর বিজয়পুর চীনা মাটির পাহাড়ে। আরেক পাহাড় ও সমভূমি সহ এটির দৈর্ঘ্য প্রায় পনেরো দশমিক পাঁচ কিলোমিটার এবং প্রস্থ ছয়শো মিটার। বিস্তর পাহাড় জুড়ে রয়েছে সাদা মাটি। কিছু কিছু জায়গায় লালচে মাটিও দেখা যায়। পাহাড় থেকে মাটি কাটায় সেখানে হ্রদের সৃষ্টি হয়েছে, যার পানি কোথাও স্বচ্ছ নীল, কোথাও সবুজাভ নীল, কোথাও বা একদম লাল। তবে লাল পানি এখন নেই বললেই চলে। এই হ্রদের নীল জল যেন আপনার সমস্ত অবসাদ ও ক্লান্তি দূর করে দেবে। আর এসব হ্রদের পানিতে চোখ পড়তেই দেখবেন আসার সব কষ্টগুলো নিমিষেই মিলিয়ে গেছে। শ্বেত শুভ্র চীনামাটির পাহাড়ের পাদদেশ দিয়ে বয়ে গেছে অপরূপ নীলের উৎস সোমেশ্বরী নদী, যা বর্তমানে কয়লা খনি হিসেবে পরিচিত। এই নদীর নীল জলে সাদা চীনামাটির পাহাড়ের প্রতিবিম্ব যেন এক অলৌকিক সৌন্দর্যের প্রতীক। এক কথায় অসাধারণ। Birishiri এর সৌন্দর্য আপনাকে কিছুক্ষণের জন্য হলেও ভুলিয়ে দেবে সব ব্যস্ততা। এছাড়াও দেখার মতো আরও রয়েছে রানীখং গির্জা, কমলা রানীর দিঘি এবং সোমেশ্বরী নদী। বিরিশিরির পাশেই দুর্গাপুর বাজার। ওই বাজারে পাওয়া যায় নেত্রকোনার বিখ্যাত বালিশ মিষ্টি। ওটা টেস্ট করতে ভুলবেন না। হোটেল, রেস্ট হাউস কিংবা অন্য যা কিছুই এক্সেস করুন না কেন দরদাম করে নেবেন। Birishiri যাওয়ার উপায়: ঢাকার মহাখালী বাস স্টেশন থেকে সরাসরি দুর্গাপুর যাওয়ার বাস ছাড়ে। এ পথে চলাচলকারী দুই একটি বাস সার্ভিস হল সরকার, জিন্নাত ইত্যাদি। ভাড়া দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকা। পাঁচ থেকে সাত ঘন্টার মধ্যেই আপনি পৌঁছে যাবেন অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বিরিশিরিতে। বিরিশিরির বাস বলা হলেও এটি মূলত সুখনগরী পর্যন্ত যাবে। সেখান থেকে নৌকায় ছোট নদী পার হতে হবে। ওপার থেকে রিকশা, টেম্পু, বাস বা মোটর সাইকেলে দুর্গাপুর যাওয়া যায়। ওদিকটার রাস্তা খুব একটা ভালো না। রিকশায় গেলে আশি থেকে একশো টাকা। বাস বা টেম্পুতে জনপ্রতি ভাড়া কুড়ি টাকা। এছাড়া মোটর সাইকেলে দুইজন একশো টাকা লাগবে।